তো বাস ভালো তো, আবার চলে এসেছে একটা ইন্টারেস্ট ভিডিও, ঠিক আছে? তো আমি আর শুভঙ্কর সকালে সেজে গুজে বেরিয়ে পড়েছি। বিশ্বকর্মা পুজোর দিন আমরা যেখানে কাজ করি সেই দোকানে পুজো, তার জন্য সেখানে বেরিয়ে পড়েছি। তো ফাইনালি সেখানে চলে এসে ছোটনদা রাস্তার উপর দাঁড়িয়ে আছে ছবি। তারপর আমি একটু তোমাদের ভিতরটা দেখিনি, দেখো কত গাড়ি এসেছে এখানে পুজো দেওয়ার জন্য, কতগুলো গাড়ি, অনেক লোকের গাড়ি দিয়ে গেছে। তো তারপরে চলো আমরা এই চলে যাচ্ছি ঠাকুরের কাছে। তো আমরা এই যে ঠাকুর তোমাদের দেখিয়ে দিলাম। তো ঠাকুর মাকুর দেখার পর তারপরে এই যে আমরা পুজো মুজো হয়ে গেল, হওয়ার পর আমরা খেতে বসে বললাম সকলে মিলে। দেখো ময়ূরদি, আমি, জয়ন্ত দা, ভাস্কর দা, ব্যানার্জি কাকা, আদি। তো তারপর ফাইনালি প্রোগ্রামে দেখো মজার ব্যাপার।